আল্লাহর হাবিব বলতেছেন, ইত্তাকু ফিরাসাতা বিফিরাসাতিল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহকে ভয় করার কারণে, আল্লাহর সঙ্গে প্রেম নিবেদন করার কারণে বান্দার চোখের মাঝে আমার আল্লাহ একটা রহমতের নূর দান করে। এই নূরের দ্বারা সে যদিও বসে থাকবে উমেদনগর, এবার দূরেও দেখার ক্ষমতা আছে না না আছে? আছে তো ইনশাআল্লাহ। এই ক্ষমতা দান করেছেন কে? আরো বড় করে বলেন কে? এই জন্য যুবক আমার, আল্লাহর ওলি হতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আছে না নাই? নামাজ ছাড়া ওলি হওয়া যাবে? আল্লাহর ওলিদের জিন্দিগিতে নামাজ আছে না নাই? এমন নামাজ পড়েছে, শুধুমাত্র নামাজ নয়, নামাজের বাইরেও তারা নফল ইবাদতগুলো আরো চমৎকার বেশি করে করেছেন। কেন জানেননি? ফরজ নামাজের পাশাপাশি নফল ইবাদত করলে বন্ধু হওয়া যায়। এই জন্য বান্দা আজকে থেকে ওয়াদা করেন, মেরাজের চাঁদে ওয়াদা করেন, এই রজবের চাঁদে আল্লাহর পক্ষ থেকে উম্মতের বান্দার জন্য সবচাইতে বড় হাদিয়া ছিল পাঁচ ওয়াক্ত নামাজ। এই নামাজটা আমরা সবাই চাই কি চাই না? হ্যাঁ ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেন, ও ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এক দাস্তানের আকারে বসিয়া হেরিনু মাটির ঢেলা হাতি নিয়ে শুকিয়ে দেখেন রয়েছে কস্তুরী মেলা। কহিল কস্তুরী তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাসে ভরা, তুমি কি গুলিস্তান? কহিল কস্তুরী অশুভ কিছু নহি আমি, আমি অতি নিচু মাটি, ফুলের সহিত থাকিয়া উহার সুবাসে হয়েছে খাঁটি। তাই তো আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। বিশাল বড় একটা লোহার টুকরা নদীর মধ্যে, খোয়াই নদীর মধ্যে ব্রিজ থেকে ফেললে ওই টুকরাটা ডুবে যায়, আর বিশাল বড় লোহার জাহাজটা নদীর মধ্যে ভেসে থাকে কেন? এর একটাই কারণ, এই নৌকাটাকে অনেকগুলা লোহা সঙ্গ দিয়েছে, এই জন্য থই থই পানির মধ্যে নৌকাটা ভেসে থাকে। এই জন্য লোহার বিশাল বড় স্টিমার নদীর উপরে ভেসে থাকে একমাত্র সঙ্গের কারণে। সৎসঙ্গ স্বর্গবাস, অসৎসঙ্গ সর্বনাশ। এই জন্য যারা অলি আল্লাহ হবে, আল্লাহর অলিদের শরণাপন্ন হতে হবে। হবিগঞ্জের জমিনে মুদিমালের দোকানে গেলে মুদিমাল পাওয়া যায়, কিন্তু আল্লাহর অলির দরবারে গেলে একজনকে পাওয়া যায়। জবানটা খুলে বলুন তিনি কে? সে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, বান্দারে তোর ডানে বিপদ, আমি আল্লাহর রাস্তাটা বড় কঠিন, এই রাস্তাটিকে থাকা বড় কঠিন। ডান দিক দিয়ে তোরে আক্রমণ করবে, বাম দিক দিয়ে আক্রমণ করবে, সামনে দিয়ে আক্রমণ করবে, পিছন দিয়ে আক্রমণ করবে।
এরপরে তোমার অন্তরে যদি আমি আল্লাহর ভয় রাখতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলাম, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। মাদ্রাসার ছেলেরা, তরুণ তরুণ ছেলে যারা, তোমরা ভালো করে ওয়াজ শোনো। এই ওয়াজ এইভাবে শুনলে ওয়াজ মনোযোগ দিয়ে ভবিষ্যতে ধর্মীয় আলোচক হতে পারবা। মনোযোগ দিয়ে শুনবা যে কিভাবে স্টেপগুলো সামনে অতিক্রম করতে হয়। এই আয়াতগুলো তোমরা শুনে শুনে আয়ত্ত করতে পারবা। এই জন্য আমরা যারা বক্তা হয়েছি, মাটির মধ্যে বসে বসে দীর্ঘ 20টা বছর উলামা একরামদের ওয়াজ শুনেছি, একদম মাটির মধ্যে বসে বসে ওয়াজ শুনেছি। আল্লাহু আকবার বলেন না কেন? এই জন্য আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আপনারা আগামীর ভবিষ্যৎ। আমরা শেষ, এবার আসবেন আপনারাই, আপনারাই ধর্মের নেতৃত্ব দিবেন। কথা বলেন ঠিক কিনা? আপনারাই ধর্মের নামে অধর্মের চর্চাকে দাফন করবেন, আপনারাই সত্যের হককে প্রতিষ্ঠা করার জন্য আপনারা সংগ্রাম করবেন, হুসাইনি চেতনাকে লালন আর পালন প্রতিষ্ঠিত করার জন্য বাতিল অপশক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াবেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে গাউসিয়া।
আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। যারা মুর্শিদ হারাইছেন তারা বুঝবেন, এখানে ম্যাক্সিমাম পোলাপান মুর্শিদ তো চিনেই না। এ শান গাইলে কি আর ওরা বুঝবে আমার শানের অর্থ? না বুঝলে না বুঝো, এর বাপ মা তো বুঝবো। কথা কন ঠিক না বেটে? আমি খেদমত আলী ফুলাপানের জন্য করি, বাপ মার জন্য করি, 14 গোষ্ঠী লেগে করি। দেখবেন শুধু দেশি লেগে না, বিদেশেও আমার আজকের ওয়াজ শুনবে। কথা কন ঠিক না? আজকে আমি ঘরে বসে লন্ডনে কথা বলছি নাকি ভাই আপনার মোবাইলে লন্ডনে কথা বলছি, আমার জন্য এতগুলা দোয়া করে দিয়েছেন, আমিও দোয়া করেছি। মারহাবা কর না কেন? আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাকে দি ইহা গো। কেন দিছে? মাশাআল্লাহ, সান্ডা টান দিতাম পারছি না ভাইজান, 1000 টাকা পাঠাই দিছে। আপনার নামটা কি? দেলোয়ার সাহেব না? আল্লাহ আপনাকে কবুল করুক। হ্যাঁ, না আর দিন, আর দিন না, টাকা টাকা দেখে সুপ লাগাই দিব তাহলে সব। রাস্তা দিয়ে যাইতে পারতাম না বাজান, শান গাইতেছি যে কষ্ট হইতেছে আপনারা। এই যে দেখেন শান গাইছে, হাদি আইছে না। এখন আমি বলছি আমার মুর্শিদ নিলা আমার মন কারিয়া। এখন এইটা তো আপনারা বুঝতেন না বাজান। যেমন আপনার ঘরে আসার সময় রাস্তাত বলবে, এ কই যাস রে? আপনারা কইবেন যে তাহির হুজুর আইব। কই ইয়ানো কিতা কিতা পাইছত? আপনারা কইবেন যে কিতা পাইছত ইয়ানো আজকে ওয়াজ শুনতে, এর মধ্যে কিতা কিতারে আছে, এর মধ্যে ওয়াজ শুনতে আজকে। তখন আপনি কইবেন আমার দয়াল নিল আমার মন কারিয়া।
শাহজালালের মাজার ভাঙতেছে, ও আরেকবার উমা গো 500 টাকা নতুন নোট দি। আরে রুবেল এমন জানলে তো প্রথম থেকে শান গাওয়া শুরু করলাম বলে 40 মিনিটে মিনিমাম 40,000 আয় বলবে। লাভ আসেনি, লাভ আসেনি মাজান। যাক, এটা বকশিস, এটা হাদিয়া। নামটা কি বাবা? মিন্টু ভাই, আল্লাহ কবুল করুক, আমিন করুন। না আর দেন না, আর দেন না, আর দেন না, না দেন না, দেন না, দেন না। সময় নষ্ট হইব তারা, আবার আপনারা দেওয়া শুরু করেন না। আরে উম্মু, তোমার নাম কি? আরে হুসাইন ওই বাবা, হুসাইনি চেতনার কথা এখন বলছি। 500, মাশাআল্লাহ। আবার রুবেল মিয়া, তোমরা আবার এটা হিসাবে ধরে না, আগে কই রাখি, আরেক ভাই 500, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আমিন কন। আগে ভাইঙ্গা রাখি, কারণ কোন জানা তোরা যে বেটা। বাজান মাজার ভাঙছে সিরাজগঞ্জ পাগলার মাজার, আবার মাজার ভাঙতে গেছে, এটা কি আবার ওই রে কিতারে, আরে কি অবস্থা দেখ রে। আচ্ছা ব ব ব, পাগলা ব, পাগলা ব, এইটা রাখেন কেমন, মাশাআল্লাহ, রাখেন রাখেন, এটা রাখেন। আও ভালোবাসার দলিল নাই, এটা প্রেমের কারবার, এটা প্রেমের কারবার। এগুলা দেখে আপনাকে জল, এটা কি নুডলস রে, তেলে ভাজা নয়, আরো স্বাস্থ্যকর ইস্ট চিপস। ও যাক মাশাআল্লাহ, যাক অনেকগুলা আয়োজন দিচ্ছেন। এই ব্যাগ বলতে গাড়ি দিয়ে দিয়ে আর কি, আর তোর রাস্তা ধরিস না বলাফান। মাশাআল্লাহ। আর কেউ আইন না, আমার সময় নষ্ট করে না বাজান। এবার আজকে একটা ইতিহাস হলো হবিগঞ্জ উমেদনগর আইসা শুধুমাত্র আমি যে শুধু আমার খাওয়ানো ওই ওয়াজ গরিব ভাই হাদিয়া ভাই, এখানে আমার জিফুতের খাওয়ানো হয়েছে মারা। এটা কিন্তু একটা মারাত্মক ব্যাপার সেবার। বাড়িতে মনে লাইভে দিক কালে কিন্তু কইব তাহলে বাবার জন্য পাইছে মনে লই বুড়ি। বাজান, ছেলে মেয়েকে সময় দিবেন, এদের সাথে বেশি বেশি কথা বলবেন, ওরা যে প্রশ্ন করবে উত্তর দিবেন। কথা বলেন ঠিক কিনা? এদেরকে কখনো মিথ্যা কথা বলবেন না। যদি বলেন যে আনবো বাবা, এটা হ্যাঁ আনবো, নিয়ে যাবেন। আর যদি না আনেন বলবেন যে বাবা এটা ভালো না, এটা আরেকদিন আনবো, এইভাবে বলবেন। কখনো তাদেরকে প্রতারণা করবেন না, তাদের সাথে মানে বলবেন আর নিবেন নিবেন না এরকম করবেন না। আর এরা প্রশ্ন করলে ওইটা কি চাঁদ, ওইটা কি সূর্য, বাবা এটা কি কলম, ওকে ঠিক আছে, এইভাবে আপনি উত্তর দিবেন। দেখবেন এই সন্তানগুলো ধীরে ধীরে অনেক কথা শিখবে এবং আপনার কাছ থেকে আদর্শ জানবে। আর এখানে ভূমিকা বেশি অর্জন করতে হবে সন্তানের মা, কারণ মা হলো সন্তানের জন্য পাঠশালা। কথা বলেন ঠিক না ঠিক? সন্তানের জন্য কি পাঠশালা। মারহাবা গণ। দেখেন না সন্তান বাবার কোলে বসে আছে, আহা এই তো বাবা মা সন্তানকে নিয়ে কত গর্ব। কথা বলেন ঠিক না? তাহলে শান্তি একটু ঘাই ইনশাল্লাহ। কি করেন আপনারা? মাজার ভাঙ্গে শাহপরান, আমরা এখান থেকে আগুন জ্বলে কিনলে গিয়া ওই শাহজালাল শাহপরান আমরা মন কাইরা নিছে। তো মন যখন কেউ কাইরা লইয়া যায় তার লেগা জীবন দেয়ালা। কথা কন ঠিক না বেঠে? আমার মুর্শিদ নিল আমি হাসির খোরাক দিচ্ছি না, প্লিজ। আপনারা জানেন যে আমি অডিয়েন্স কেমনি কন্ট্রোল করতে আমি জানি। এখন আমি যখন হাসি কিছুটা মানুষ হাসে, আমি যখন কাঁদি মানুষ কাঁদে, আমি যখন স্ট্রেট কথা বলি মানুষ চেতনা খুঁজে পায়। এই জন্য এই ওয়াজের মাহফিলকে আমি যেদিকে যাবো আপনারা সেদিকে যাবেন, নীরব থাকবেন এবং যার যার প্রয়োজনে মা বাবার চেহারা খেয়াল করে বলেন। আপনি তো আপনার মাকে হারাইছেন, বাবাকে হারাইছেন না, একটু মন করে করে বলেন, আমার দয়াল নীল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন, কেমন করে নিল এ মন প্রেমে এরি ডাক দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া। 45 বছর 45 মিনিট পরে একটা শান গাইতেছি, মারহাবা কন। মুর্শিদ ও আমারি মন করো লাগো হরণ, কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো হইয়া গো, আমার মুর্শিদি নিল আমার মন কারিয়া, কেমন করে নিল এ মন প্রেমে হেরি ডাক দি ইয়া গো, আমার দয়াল নিল আমার মন কারিয়া। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন আল্লাহু আকবার। এ আমার যুবক ভাইয়েরা, আমি বলতে চেয়েছিলাম কাম ক্রোধ লোভ লালসা অহংকার আর হিংসা দূরে ফেলে দেন, মানবতাকে হৃদয়ে ধারণ করেন, ভালোবাসাকে হৃদয়ে ধারণ করেন, কঠিন হবেন না। হোক না মানুষটা হবিগঞ্জের হিন্দু মানুষ, এই হিন্দু মানুষটাও যদি রোডের মধ্যে অ্যাক্সিডেন্টে পইরা কাতরায়, মুসলমান হলেও আপনার উচিত তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া। কথা বলেন ঠিক কিনা?
জীবের প্রতি যে দয়া করে আল্লাহ তার উপরে দয়া করে। মানুষের উপরে যে দয়া করে, রহম করে, মানুষের উপরে যারা আস্থা রেখে মানুষকে যারা সহযোগিতা করে, সাহায্যের হাত বাড়ায়, আমার আল্লাহ তাকে রহম করে। যে জীবের প্রতি দয়া করে না, আল্লাহ তার প্রতি দয়া করে না। এই জন্য ওলি আল্লাহরা সবসময় মানবিক ছিল, এদের মনটা ছিল নরম। এরা কোনোদিন জোরে কথা বলতেন না, কাউকে আঘাত করে কথা বলতেন না। সব সময় ওলি আল্লাহদেরকে যতই কঠিন ভাষায় কথা বলেছেন, ওরা আপনাকে সালাম দিয়ে চলে গেছে। আপনারা জবান খুলে বলেন, অন্তরে খবর জানে একজন, জবান খুলে বলুন তিনি কে? আল্লাহ বলছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ বলে, তোমরা জেনে রাখো, আমি আল্লাহর ভয় যদি তোমাদের অন্তরে থাকে, আমি আল্লাহ তোমাদের সাথে রয়েছি। আল্লাহ যদি হবিগঞ্জের উমেদনগরের সাথে থাকে, পৃথিবীর কোনো শক্তি আমাদের কোনো কিছু করতে পারবে নি রে বাবা। না না না, সবার আগে আমরা রাজি করবো একজনকে, তিনি হলেন আমাদের রব, তিনি হলেন আমাদের সব। এই জন্য অলিকুল সম্রাট পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মার পেটে ছিল। কয়টা সন্তান? পৃথিবীর মধ্যে দুইটা সন্তান মায়ের পেটে ছিল। এখন আপনি বলেন, হুজুর আমিও তো মায়ের পেটে ছিলাম। হ, ও তাহেরী তুমিও তো মায়ের পেটে ছিলে। হ্যাঁ। ও ফারুক ভাই আপনিও তো মায়ের পেটের মধ্যে ছিলেন। ইয়েস, আমরা সবাই মার পেটে ছিলাম। কিন্তু আমি যেই মার কথা বলবো, এই মা সাধারণ কোনো মা নয়। আমি ওই মার পেটের যে সন্তানের কথা বলবো, ওই সন্তান সাধারণ কোনো সন্তান নয়। কয় কি সন্তান? কয় পৃথিবীর মধ্যে একটা মহিলা যিনি বিয়ে বসে নাই। কি বসে নাই? কথা কন না কেন? বিয়ে বসে নাই, স্বামী ছাড়াই আল্লাহ তার পেটের মধ্যে সন্তান দিয়েছেন। সুবহানাল্লাহ। আর আদম নবী আব্বাও নাই আম্মাও নাই, মা হাওয়ার আব্বাও নাই আম্মাও নাই, আল্লাহ বাপ মা ছাড়াও বানাইছে। আর এক সন্তান বাপ নাই, এই মহিলা স্বামী গ্রহণ করে নাই, ওই মহিলার নাম হলো হযরতে মারিয়াম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। ওনার পেটের মধ্যে একটা সন্তান আল্লাহ এমনি দিয়েছেন। জিব্রাইল বলছেন, মা হা করেন, হা করলো, ফু দিছে, সন্তান হয়ে গেছে। সুবহানাল্লাহ।
এই জন্য ওই নবী হলো জিবরাইল আলাইহিস সালামের ফুৎকার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই মহিলাটা হলো মা মারিয়াম। মরিয়ম আলাইহিস সালামের পেটের মধ্যে সন্তান। এই পৃথিবীর মধ্যে একটা মাত্র মহিলা, একটা মাত্র নারী, তার পেটের মধ্যে সন্তান থাকা অবস্থায় সন্তান মারে যদি জিজ্ঞেস করে মা কেমন আছো, সন্তান পেটের দিকে জিগায় মা কেমন আছো, মা জবাব দেয় আমি ভালো আছি। আর মা যদি বলে পুত্রে তুমি কেমন আছো, সন্তান পেট থেকে বলে আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন তুমি কোন কাতে আছো? সন্তানকে আমি ডান কাতে আছি। মা সন্তানের সঙ্গে কথা কয়, সন্তান মার সঙ্গে কথা কয়। এটা হলো হযরতে মারিয়াম এবং ঈসা রুহুল্লাহ। আর একটা সন্তান মার পেটে ছিল, ওই সন্তানের বাবা ছিল, ওই সন্তানের বাবার নাম হলো আবু মুসা, হযরতে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। আর মার নাম ছিল ফাতেমা। সুবহানাল্লাহ বলবেন না? আর বলে কন্যা সুবহানাল্লাহ। এ বন্ধু, ও যুবকের দল, আমি এখন ঘটনায় ঢুকে গেছি। 50 মিনিট একটু আনুষঙ্গিক কথা বললাম, কোনো মানুষ কিন্তু নড়াচড়া করেন নাই। আমি আগেই বলেছি মোটিভেশনাল কথা বললে আমরা পারি। 40 বছর 45-50 মিনিট বলছি, শেষ হয়ে গেছে। দোয়া দিয়া চলে গেলে আপনারা বলবেন কত সুন্দর ওয়াজ করে গেছে। এ বন্ধু, ওয়াজ শুধু শুনলে চলবে না, ভিতরে কথাটা রাখতে হবে, বাস্তবে পরিণত করতে হবে। ওই হযরতে ওই মহিলার পেটের মধ্যে সন্তান ছিল। মা যখন হাসি দিতেন, সন্তানটা পেট থেকে হাসির জবাব দিতেন। এটা কি সাধারণ জিনিস নাকি? হ্যাঁ, সাধারণ জিনিস, খুব সাধারণ জিনিস না। মা যদি বলতেন আলহামদুলিল্লাহ, সন্তান পেট থেকে হাসির জবাব দিয়া দিত। ওই সন্তানটার নাম হলো হুজুর গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। সুবহানাল্লাহ করে রে। যেজন গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা, তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, হায় তার কাঁধে যার মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। সুবহানাল্লাহ কোন কেন আপনারা? আবু সালে, আবু সালে মুসা জঙ্গি ছিলেন যার পিতা, উম্মুল খায়ের ফাতেমা ছিলেন যার মাতা। দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, দুইজনে ছিলেন আল্লাহ নবীর প্রেমে মাতোয়ারা, যে জনে গাউসুল এ ফলামান্ডি কথা কয় এক হ্যাঁ বললেন যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। বলেন তার কাঁধে যার চরণ যুগল মদিনাওয়ালা, তার কাঁধে যার মদিনাওয়ালা, যে জনে গাউসুল আজম সেজন বাগদাদওয়ালা। আল্লাহু আকবার। হায় রে, কি দিয়ে আওয়াজ বুঝাবো? অলিদের অলি, অলিকুল শিরোমণি হুজুর আব্দুল কাদের জিলানী। হায় রে, এবার আব্দুল কাদের জিলানী ভূমিষ্ঠ হওয়ার পর কিছু কিছু সময় যখন হাঁটা শিখে গেলেন, তিনি যেই জায়গায় যেতেন মানুষ ভরে যেতেন। আবার একটা মজলিসে গেলে কে জানে বলতো আপনার রাস্তা ক্লিয়ার করে দেন, আব্দুল কাদের জিলানী আসতেছে। এখন উপস্থিত মানুষগুলো বলতো, ইয়া আব্দুল কাদের, আমরা 20 জন এখানে দাঁড়িয়ে আছি কিংবা বসে আছি, আপনি একা আসছেন, আপনার সঙ্গে সফর সঙ্গী দেখি নাই, আমরা কে যেন বলছে রাস্তা ক্লিয়ার কইরা দেন, লোকটা কেডা? আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু, আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমাদেরকে যিনি বলছেন রাস্তা ক্লিয়ার করে মাঠ প্রশস্ত করে দাও, এরা অন্য কেউ নয়, এরা হলো আমার আল্লাহর প্রদত্ত ফেরেশতা। তিনি কি সাধারণ ওলি? আয়ে বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমার ওই নামের গুণে জন্ম তোমার জিলান, তরিকা হই কাদরিয়া, আবু সালে মুসা জঙ্গি আপনারই হয়েছে পিতা, উম্মুল খায়ের ফাতেমা আপনারই হয়ে জননী, আপনারই নামের গুণে আগুন হইয়া যায় পানি, আই বড় পীর আব্দুল কাদের। জোরে কি মারহাবা বলবেন না? কষ্ট হইতেছে আপনাদের? এই লাল ছেলে, এই ছেলে, এই ছেলে, কি দাঁড়ায় থাকো, বুঝি না কিছু, ওয়াজ বুঝো না, শিখে লাও তোমরা এই গজলগুলো, তোমরাই তো আগামীর ভবিষ্যৎ, ঠিক কিনা বলেন? এগুলো আমি কিশোর বয়সের ছেলেদের জন্য ওয়াজ করতেছি, ওরা তো বুঝে না, আমরা না বুঝি, আমরা জানি, এরা তো জানে না। এদেরকে জানাইতে হবে অলিদের অলি, সকল অলিদের ওয়ালি, অলিদের লিডার, অলিদের সম্রাট কে? গাউসুল আজম আব্দুল কাদের জিলানী। চিৎকার বের করেন মারহাবা। বেলায়েতের সম্রাট মৌলা আলী, অলিকুল সম্রাট হযরত গৌসুল আজম আব্দুল কাদের। জোরে কান্না সুবহানাল্লাহ। ওলি আল্লাহ, সাধারণ জিনিস না। মক্তবের মধ্যে পাঠালেন, হুজুর বললেন পড়ো। আব্দুল কাদের জিলানী বললেন কি পড়বো? উস্তাদ বললেন পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ছাত্র বলতেছে বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদ বলে পড়ো আলিফ। ছাত্র আব্দুল কাদের জিলানী পড়েন বাহ। উস্তাদ বলে পড়ো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ছাত্র বলে আর রহমানির রহিম। এই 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 তোমারে পড়ি আলহামদুলিল্লাহ পড়তা, তুমি পড়ো আর রহমানির রহিম। তোমারে বলছি, তোমারে বলছি আলিফ পড়ো, তুমি পড়ো বা। তোমার মা কি তোমার শিখাই দিয়েছে নাকি? শিখাই কি আমার কাছে ভর্তি করে আমার পরীক্ষা দিতে হয়েছে নাকি? তা আব্দুল কাদের জিলানী কয় আমার মা শিখাইছে না, আমি শূন্য শিখছি। আর বড় করে কইছে না সুবহানাল্লাহ। বেলায়েতের হিসাব আপনি শরীয়তের মোল্লাগিরি দিয়ে বুঝতেন না। আপনি যদি কোন যে এটা কেমনে সম্ভব, আপনি বলতে পারবেন। আপনার চোখের মধ্যে লাগাইছেন আবু জাহেলের চশমা, আপনি তা বুঝতেন না। আপনার ধরছে কালে, আর নাইলে ধরছে ফালে, নাচেন তালে তালে, ঠিক কিনা? আপনি বুঝবেন। ওলি আল্লাহর মাজারে গিয়া তাহেরী মাজার পূজারি, আমি বলে মাজার পূজারি, বাপের মাথা, আমি বলে মাজার পূজারি। আমরা কি ওলি আল্লাহর মাজার যাইয়া পূজা করি? একটা জিয়ারতকে পূজার সঙ্গে কেমনে তুলনা করে? নিঃসন্দেহে ওরা দালাল।
এরা মাল খায়া টাল হয়ে থাকে। এদের ধর্ম, এরা ধর্মকে ব্যবহার করে, এরা স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য ইসলামকে ব্যবহার করে, জাতির সঙ্গে তামাশা করে। কথা বলেন ঠিক না? আর 15 মিনিট ওয়াজ করব। বাবা পাগলা বাবা বাবা মারহাবা গন। আশেক আছে, বাপ আছে যার গায়ে দেখলে তারা চিনা যায়। আমার বাইর থেকে বোঝায় যে আপনি চিল্লাইয়েন না, তো হাত লাড়াচাড়া করেন না, আমি কি আমার অভ্যাস হয়েছে গা? আর 15 মিনিট। না না, আজকে আমি ভূমিকাতে আধা ঘন্টা নষ্ট করছি, আমি এটা ওয়াজ করছি, এটা কই তুইব না, আস্তে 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 আরো আরো ওই একটা 2 ঘন্টা বারো ঘন্টা। হবিগঞ্জ আইলে কিন্তু আমি বাপসাপ ধরি না, কিরে জানেননি? হবিগঞ্জ হইলে আমার বাড়ি, হবিগঞ্জের মাটি ও মানুষের সঙ্গে তাহেরী সুসম্পর্ক। এই সম্পর্ক বংশের না, এটা রক্তের না, এটা ইমানি সম্পর্ক। কথা বলেন ঠিক কিনা? এই ইমানি সম্পর্ক দুনিয়ায় থাকবে, আখিরাতেও থাকবে। ইমানের প্রশ্নে আমরা সব একটা আত্মা, আত্মা হয়ে সবার বিরুদ্ধে রুখে যাবো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার বলেন। তা আপনি যদি শরীয়তের চোখ দিয়ে ওলি আল্লাহকে মাপকাঠি করতে চান, আমরা করি জিয়ারত, আপনারা আমাদেরকে করে আমরা মাজার পূজা করি। নাউজুবিল্লাহ কথা কেন? এগুলা বহুত মেনে নিছে, আর মেনে নিব না, আর মেনে নেওয়া যাবে না। তোমাদের স্বরূপ উন্মোচন হয়ে গেছে, তোমরা ওরে বাটফার। নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, আরো জোরে, নীরব না বিপ্লব। তুমি কে, আমি কে? পরিষ্কার কথা বলি, আল্লাহর দরবার ছিল, ওলি আল্লাহর রওজা আছে, ওলি আল্লাহর রওজা থাকবে, জিয়ারত করা সুন্নাত। রাসূল বলছেন আমি তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করতাম, এখন তোমাদেরকে কবর জিয়ারতের জন্য আমি আদেশ করলাম, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করো। কবর জিয়ারতের মাধ্যমে দিল নরম হয়, মরণের কথা স্মরণ হয়, আখিরাতের চিন্তা হয়, তোমরা কবর জিয়ারত বেশি বেশি করে করো। তাহলে ওলি আল্লাহর রওজা জিয়ারত করলে কি গুনাহ হবে? আমরা কি কোনো ওলি আল্লাহকে আল্লাহ মনে করি? তো গাউস পাকের দরবারে জিয়ারতের জন্য যাওয়া জায়েজ আছে না নাই? তো যারা আমাদেরকে ডিবা আলাদা করতে চায়, ওলি আল্লাহকে জুদা করতে চায়, বরং আমরা তাদেরকে জুদা করে দিব, তাদেরকে ডিলেট করে দিব, তাদেরকে আলাদা করে দিব। গাউসুল আজম আব্দুল কাদের জিলানী ওলিদেরও, হ্যাঁ ছেলে, তোমারে বলি আলিফ, তুমি বলো বা, তোমারে বলি আউযুবিল্লাহ, তুমি পড়ো তোমার পরে আলিফ লাম মিম, তুমি বলো জালিকাল কিতাবু লা রাইবা ফি। What is this? তুমি এগুলো কি শুরু করেছো? দৌড়াইয়া সন্তানকে নিয়ে মার কাছে গেছে। আমার কাছে ভালো লাগতেছে কি জানেন, গাউসে পাক সাধারণত মার পেট থেকে আইসা রিয়াজত করে ওলি হয় নাই। গাউসে পাক মার পেট থেকে ওলি হইয়া দুনিয়াতে আইছে, এটার প্রমাণ দেওয়ার জন্য ছোট দিকে ঘটনাটা টানছি, নাইলে মাঝখান থেকে কারামত কইলাম বলে যে কারামত লই ইসলাম, অতবার গাঁটনি লই ইসলাম, সব কইতাম না। আমি ঘরে শুনছি যে আমার বিষয় হলো শানে বেলায়, আমি আগেও শুনছি না, শুনলো এটা আরেকটা বিষয় নিয়ে এলাম বলে। এরপর আমি উপস্থিত যা বলার বলতেছি, তরিকতের আলোচনা চলতেছে আজকে। আজকে তরিকতের আলোচনা নাও এই যুবক। এরপর গাউসুল আজম কি সাধারণ কোন অলি? উনি মাদার জাত অলি, অর্থাৎ মায়ের পেট থেকে অলি হইয়া দুনিয়াতে আইছে। আর এই জন্য তিনি মায়ের পেট থেকে মার হাসির উত্তর দিতে সক্ষম হইছে। মার স্তন থেকে দুধ পান করে নাই, ঠিক নেই? ওই সূর্য ডুবার পরে দুধ পান করেছে। মারহাবা কোন পারি না।